হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট জাহেদুল ইসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা অর্থাৎ স্পেশাল রেফারেন্স নিয়ে, অর্থাৎ সংবিধানের যে অনুচ্ছেদের আলোকে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা গঠন করা হয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা রাষ্ট্র পরিচালনা করেছেন সেই সম্পর্কে আইনগত বিষয় নিয়ে। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে অনুসারে যদি মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয়েছে আইনে এমন কোনো জনগুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন হয়েছে বা উত্থাপনের সম্ভাবনা রয়েছে যে ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, তাহলে মহামান্য রাষ্ট্রপতি সেই বিষয় সম্পর্কে সুপ্রিম কোর্টের নিকট থেকে মতামত গ্রহণ করতে পারবেন। সুপ্রিম কোর্টের এই ক্ষমতাকে সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক ক্ষমতা অর্থাৎ Advisory Jurisdiction of the Supreme Court হিসেবে একশো ছয় অনুচ্ছেদে উল্লেখ করেছেন। বাংলাদেশে এই পর্যন্ত তিনবার সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক ক্ষমতা অর্থাৎ অ্যাডভাইজারি জুরিডিকশন প্রয়োগ করা হয়েছে। সর্বপ্রথম উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন বিরোধী দল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে সংসদে নব্বই দিন পর্যন্ত হাজির না হওয়া সংবিধানের আলোকে পদ শূন্য হবে কিনা সে সম্পর্কে, আর দ্বিতীয়বার প্রয়োগ করা হয়েছে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের ঘটনাকে কেন্দ্র করে বিডিআর জওয়ানদের বিচার বিডিআর নিজস্ব আইন অনুসারে করা হবে নাকি অন্য কোনো আইন অনুসারে করা হবে সেই সম্পর্কে, আর তৃতীয়বার দুই হাজার চব্বিশ সালের অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা গঠন এবং শপথ এবং নিয়োগ ইত্যাদি সম্পর্কে এই একশো ছয় অনুচ্ছেদ অর্থাৎ সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করা হয়।